আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ, আমাদের সকলের প্রাণের রাহবার সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মৃত্যু নিয়ে একটু আমি স্মরণ করতে চাই এবং তার মৃত্যুর দিনের আমার নিজের বাস্তবতা বা আমার কীভাবে শুনলাম, কীভাবে দেখলাম, কীভাবে গেলাম, এ বিষয়গুলো একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সেদিন খুব সকালবেলা, সম্ভবত 10টা 11টার দিকে আমি অফিসে যাই। আমার তৎকালীন সময় কাঠালিয়াতে একটা অফিস ছিল। অফিসে যাওয়ার পরে আমি অফিসে বসা ছিলাম, হঠাৎ করে নিচতলায়, আমাদের নামগুলো মনে আছে, তরুণ শিকদার, অর্থাৎ তৎকালীন সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল। তো তরুণ শিকদার নিচে বসে মানে অন্য কারো কার সাথে জানি বলাবলি করতেছে যে, মানে টেলিভিশনে সংবাদ দেখছে যে চরমোনাইয়ের পীর সাহেব হুজুর মারা গেছে। আমি দোতলা অফিস ছিল, নিচতলায় কথা শুনি, আমার অফিসের একজন স্টাফের কাছে শুনলাম, দৌড়ে নিচে গেলাম, সে বলল এই ঘটনা। তাৎক্ষণিকভাবে আমি, আমার এক বন্ধু ছিল চরমোনাইতে, আমরা একাত্তরে লেখাপড়া করেছি, আব্দুল সালাম করে নাম, ভোলা বাড়ি। আমি তাৎক্ষণিক আব্দুল সালাম ভাইয়ের কাছে ফোন দেই যে, "সালাম ভাই, কী অবস্থা?" তো আপনারা তো অবশ্যই জানেন, অঘ্রাণ মাস ছিল এবং চরমোনাই মাহফিলের, অর্থাৎ আগামীকালকে মাহফিল শুরু হবে, ঠিক এর আগের দিন এই দিনটি ছিল। তো সব চরমোনাই মাহফিলের প্রস্তুতি, প্যান্ডেল, কার্যক্রম, মাইক, লাইট সব কিছু প্রস্তুত। মানুষজন চরমোনাই অনেক এসে গেছে। ঠিক এই মুহূর্তে আমি আব্দুল সালাম ভাইকে ফোন দিলাম, "সালাম ভাই, কী অবস্থা?" এই যে সালাম ভাই ফোন দেওয়ার সাথে সাথেই কান্না জড়িত কণ্ঠে বলল যে, "দোস্ত, যা শুনছো ঠিক, আমাদের হুজুরে কিছুক্ষণ আগে ইন্তেকাল করছে।" আমি এই কথা শোনার সাথে সাথে আমি চিন্তা করলাম, এটা কার কাছে বলবো বা কি করব। আমি তাৎক্ষণিক ওখান থেকে দৌড়িয়ে কাঠালিয়া বন্দর মসজিদ, বাজার মসজিদ দৌড়ে গেলাম। বাজার মসজিদে গিয়ে মাইক অন করলাম। মাইক অন করে আমি ওখানে মাইকে নিজের তাগিদাই মাইকে আমি ঘোষণা দিলাম যে এইমাত্র আমরা সংবাদ পেয়েছি, হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ইন্তেকাল করছেন। আমি হঠাৎ মাইকে এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আমার মনে আছে সিনটা, আমি মসজিদ থেকে বের হতে পারি নাই, অর্থাৎ মসজিদ থেকে বের হয়ে একটু সামনে আসছি, এর ভিতরে দেখি বাজারের আমাদের যত মুজাহিদ ভাইরা ছিল, এছাড়া অন্য অন্য লোকেরাও মসজিদের দিক দৌড়ে আসতেছে যে কে এইরকম একটা সংবাদ কে মাইকে বললো বা কে বললো, আমরা কিছু জানি না, শুনি নাই। সবাই যখন দৌড়ে আমার দিকে আসতেছে, আমি শুধু একবার বললাম যে হ্যাঁ, সত্য, সত্য, ঠিক আছে। কথা বলে আমি তাদের সামনে আর যাইনি। ডান থেকে একটা রাস্তা আছে আর একটা, ওই রাস্তার দিকে আমি দৌড় দিয়েছি। অর্থাৎ আমার উদ্দেশ্য, যদি আমি এদের কাছে বলতে যাই বা বলি, তাহলে আমার সময় ক্ষেপণ হবে। আমি এই সময়টা ক্ষেপণ করতে চাই না, আমি দ্রুত চরমোনাই যাব।
কথা বলে আমি মাঝখান ডানে একটা রাস্তা ছিল, রাস্তা থেকে দৌড়ে আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে আম্মার কাছে বললাম যে মা, চরমোনাই যাচ্ছি, এই ঘটনা। এই মায়ের কাছে বলে একটু পোশাক চেঞ্জ করে বা আর কিছু জামা নিয়ে আর কি চরমোনাই রওনা দিয়ে যাই। এখানে আরেকটা কথা, যখন আমি বাস স্ট্যান্ড গিয়ে মোটরসাইকেলে উঠি, এর মধ্যে দেখি আমাদের ওই সময় রূপালী ব্যাংক ছিল, এমদাদ, নামটা মনে আছে আমার, ম্যানেজার ছিল এমদাদ স্যার। সেও দেখি যে ওই বাস স্ট্যান্ড গেছে চরমোনাই যাওয়ার জন্য। বললাম যে কাকা চরমোনাই যাবেন? হ্যাঁ। সেও আমার সাথে মোটরসাইকেল উঠলো, আমি আর সে চরমোনাই চলে গেলাম। সে পথে বলে বসলো যে কাকা তোমার মাইকের কথা শুনে আমি যে মানে খাতাটা আমার মেলা সামনে, আমি যে এটা বুঝেই আসবো এতটুকু আমার মানে আমি বুঝেও আসতে পারি নাই, রুমটা আটকে আসতে পারি নাই, আমি ওই অবস্থায় আমি বাস স্ট্যান্ড চলে আসছি। তো মানুষের সেইটা এত আবেগ এবং এত মানে অবস্থা ছিল এই। তো আমি এরপরে চরমোনাই চলে যাই, গিয়ে দেখি বিশাল লাইন হুজুরকে দেখার জন্য। কিন্তু এই লাইন দিয়ে হুজুরকে দেখব এই ধৈর্য বা এই অবস্থা আমার ছিল না। আমি এইদিকে আসলাম, আসার পরে ওখানে এলএমটি বিভাগের কিছু দায়িত্বশীল বা স্বেচ্ছাসেবকের কয়েকজন দায়িত্বশীল আমাকে চিনছে, এরা আমাকে নিয়ে ওখানে হুজুরকে দেখালো, হুজুরকে দেখলাম। আর আরও একটা কথা বলি, ওই সময় পরীক্ষা চলতেছিল, এসএসসি পরীক্ষা সম্ভবত। তো আমার ছোট ভাই পরীক্ষা দিচ্ছিল, ও মানে না সম্ভবত টেস্ট পরীক্ষা, আমার ভালো খেয়াল নাই। তো ও পরীক্ষার হলে ছিল, পরীক্ষার হল থেকে বের হয়ে বাড়িতে এসে যখন দেখে যে আমি চলে আসছি চরমোনাই, আব্বাও চলে আসছে চরমোনাই, তো ও আর মানে কীভাবে আসবে? তো ও বলতেছে, ও কখনো চরমোনাই এর আগে আসেও নাই, কিন্তু ও বলতেছে মা আমি চরমোনাই যাব। মা বলতেছে তোর আব্বা চলে গেছে, তোর ভাই চলে গেছে, তুমি কীভাবে যাবা, তুমি তো কখনো চরমোনাই যাও নাই। তখন ও বললো না আমি যেভাবেই হোক আমি যাব। তখন আমার মনে আছে যে মা মানে ঘরে ওর একটা কাঠের মানে বাক্স বানানো ছিল, ওখানে টাকা জমাইতো। ও বলল যে আমি এইটা ভাঙ্গিয়া যে কয় টাকা হয় এই টাকা নিয়ে চরমোনাই যাব। তখন মা আর কিছু বলে নাই, কাছে আচ্ছা ঠিক আছে। ও নিজে ওই বাক্স ভেঙে, যে বাক্সে ও অল্প অল্প টাকা জমাইতো ঘরের ভিতরে, ওই বাক্স ভাঙ্গিয়া ওই টাকা নিয়ে ও চরমোনাই চলে আসে। মা না কে আমার মনে নেই, বাড়ি থেকে ফোন দিয়ে জানায় যে আল মোমেন এইভাবে চরমোনাই চলে গেছে। আমি ওখান থেকে কয়েকবার ঘুরে ঘুরে হুজুরকে দেখি, দেখতে থাকি, আর মাঝে মাঝে নদীর পাড়ে যাই যে আল মোমেন আসবে, ছোটো ভাই চরমোনাই কখন আসে নাই। তো এক পর্যায়ে ও নদীর পাড়ে আসে, মানে চরমোনাইতে আসে। এই দৃশ্যটা আমার খুব পীড়া দেয়, মনে পড়ে যে ও যখন আসে, আইসা আমাকে নামেই আমাকে পাইছে, মানে ট্রলার ঘরে নামার পরেই আমাকে দেখে এবং আমাকে মানে এমনভাবে জড়াইয়ে ধরে, আমাকে মনে হয় যেন আমাদের দুই ভাইয়ের নিকটাত্মীয় কেউ মারা গেছে। এইভাবে ও কান্না জড়িত কণ্ঠে আমাকে জড়াইয়ে ধরে। এরপরে হুজুরকে দেখতে চায়, আমি বললাম চলো। ওই একই অবস্থা, গিয়ে অনেক লাইন। এরপর এক স্বেচ্ছাসেবককে বললে ওকে একটু আগে দেখাবার ব্যবস্থা করি, ও দেখে হুজুরকে। ও হুজুরকে দেখার পরে ওর আগামীকালকে আবার পরীক্ষা আছে। হুজুর কয়েকবার দেখার পরে ওই যে এমদাদ কাকায় চলে আসবে, ওই তার সাথে আবার ওকে আমি বলে বুঝিয়ে পাঠিয়ে দেই, চলে আসে। তো যাই হোক, এরপরে তো কাঠালিয়া বা আমাদের দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, সারা বাংলাদেশের লাখ লাখ ভক্তবৃন্দ মুরিদান সবাই চরমোনাইয়ের দিকে আসে। সারা রাত সারা দিন হুজুরকে দেখা, সারা রাত্র কান্না। আমার ওই সময় খুব মনে পড়ে যে মানুষের এত কান্নার রোল ছিল, প্রত্যেকটা মানুষের হৃদয় এত ভঙ্গুর ছিল, এত ভাঙা ছিল, মনে হয় যেন আমাদের এই পুরো মাঠ, পুরো ময়দানের লাখ লাখ মানুষ তার নিজেদের বাবাকে হারিয়েছে বা নিজেদের মাকে হারিয়েছে, নিজের সন্তানকে হারিয়েছে। এরকম সবচেয়ে কাছের মানুষ চলে গেলে যেই অনুভূতি হয়, সেই রকম পুরো মাঠের একটা অবস্থা। আমি অনেক জায়গায় গিয়েছি, অনেকের বিদায় দেখেছি, কিন্তু কারো বিদায়ে মানুষের মাঝে এত শোকের ছায়া নেমে আসে, এটা আমি শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ছাড়া আর কাউকে দেখিনি। তো সবাইকে কান্নার সাগরে ভাসিয়ে, চোখের সাগরে ভাসিয়ে শায়েখ চলে যায়। এই চলে যাওয়ার ঘটনা আপনারা জানেন। তিনি ওই দিন সকালেও ফজরের নামাজ আদায় করেছিলেন মসজিদে, চরমোনাই আল কারিম জামে মসজিদে নামাজ পড়ে জিকির আজকার করেছেন, ইশরাক নামাজ পড়েছেন। এরপরে যখন হালকা বেলা উঠছে, রৌদ্র উঠছে, এরপর তিনি মসজিদ থেকে বের হয়েছেন। বের হয়ে যে কুতুবখানাটা ছিল ওখানে বসে তিনি বলতেছিলেন যে আমার শরীরে খারাপ লাগতেছে। এরপরে পীর সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর ওখানে আসেন, তাদের মানে তারা পাশে বসেন। আমাদের শায়েখ, বর্তমানে শায়েখ, তিনি ডাক্তার আনতে যান, পীর সাহেব হুজুরের কোলে মাথা দিয়ে শোন। এই অবস্থায় আপনারা জানেন এই ঘটনাগুলো, এই অবস্থায় তিনি বিদায় নিয়েছেন। তো শায়েখ যে চলে গেছেন, এখানে যে সবচেয়ে বড় শিক্ষা বার্তা আমাদের জন্য, তিনি চরমোনাই পুরো বাগান সাজিয়ে, অর্থাৎ আগামীকালকে মাহফিল শুরু হবে, আজকের মাহফিলে প্যান্ডেল, তাঁবু, লাইট, মাইক সব গুছ সব কিছু প্রস্তুত করে এবং সকালেও খোঁজ নিয়েছে যে সব কিছু কাজ কমপ্লিট হয়েছে কিনা, নিশ্চিত করা হয়েছে যে সব কিছু হয়েছে, সব প্রস্তুত আছে, সব মানুষজন আসছে, সব কিছু সাজান, মানে বাগানকে সাজিয়ে দিয়ে সব মানুষকে আহ্বান জানিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। এবং ওই ময়দানেই এত সুন্দর একটা কুদরতি অবস্থা, যে আপনারা জানেন যে প্রত্যেক বছর মাহফিল হয়তো 12, 13, 14 ফাল্গুন, সেই মাহফিলটাকে তিনি নিজেই মানে আগে, মানে অর্থাৎ 1, 2, 3 অগ্রহায়ণ মাহফিল হয়তো, এটা 12, 13, 14 অগ্রহায়ণ নিয়ে আসেন। অর্থাৎ সব কিছুই প্ল্যান করে মনে হয় যেন তিনি বিদায় নিয়েছিলেন। এরপরে পরের দিন সকালবেলা, তার সকালে আপনারা জানেন জানাজা নামাজ অনুষ্ঠিত হয় এবং চরমোনাই মাহফিলের মূল যে কার্যক্রম শুরু হয়, মানে যেই দিন জোহরের নামাজের পর থেকে, ওই জোহরের নামাজের আগেই শায়েখের সকল কাজ, জানাজা, কবর দাফন সব কিছু সম্পন্ন করে এবার আনুষ্ঠানিকভাবে নতুন মাহফিলের কার্যক্রম শুরু হয় বর্তমান হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্য দিয়ে। তো যেটা এখানে মেসেজ, সেটা হচ্ছে, দেখেন, একটা মাহফিলকে সাজিয়ে, মাহফিলের সুন্দর পরিবেশ করে, নতুন মনে হয় যেন একটা আল্লাহ পাকের ইশারায় সুন্দরভাবে তিনি বিদায় নিয়েছিলেন। তো সে যে দায়িত্ব বা আমানত রেখে গিয়েছিলেন, যে মিশনগুলো রেখে গিয়েছিলেন, বিশেষ করে এই সংগঠনের বাংলাদেশের ইবাদতের রাজনীতি যে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, তার সেই ধারা, তার সেই কার্যক্রম, তার সেই মিশন এখনও বাস্তবায়ন হচ্ছে। মানুষ আন্তরিকতার সাথে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরেকটি স্মৃতিচারণ, সেটা হচ্ছে যখন জানাজা নামাজ অনুষ্ঠিত হয়, জানাজার আগে যখন দেশবরেণ্য ওলামায়ে কেরাম, রাজনীতিবিদ, দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ আসছেন, যখন অগ্রহায়ণের মাহফিলের যে মঞ্চটা, সেই মঞ্চের উপরে আলোচনাগুলো হচ্ছিল, ওখানে জানাজা হয়। আমার মনে আছে, ওই যে মাটির ওই মঞ্চটা ছিল মাটির মঞ্চ, তখন মাটি দিয়ে উঁচু করা। এই যে মাটির যে ঢালু থাকে হালকা, এই মঞ্চ এবং নিচের মানুষ ঢালু, এই ঢালুতে আমি বসি। আমি এখানে বসে আলোচনা শুনি। ওখানে তখন দেশের বিজ্ঞ বড় বড় রাজনীতিবিদরা আসেন, তো সবাই আসে, আলোচনা রাখেন। বিশেষ করে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সহ তার অনেক বড় বড় দেশসেরা আলেমরা, রাজনীতিবিদরা সবাই তিনি আসছিল, আলোচনা রাখছিল, সবাই প্রাণ ভরে বলছিল। বিশেষ করে আমার সবচেয়ে যে কথাটা মনে পড়ে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলেছিল যে রাজনীতির একটি পিচ্ছিল পথ, এই পথে সবাই ভুল করে, আমারও ভুল আছে, কিন্তু ফজলুল করিমের রাজনৈতিক জীবনে কোনো ভুল নেই। এই কথাটা আজও আমার কানে ভাসে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেভাবে রাজনৈতিক ভুল ত্রুটির উপরে রেখে নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়েছিলেন, আমরা মনে করি আমাদের বর্তমান শায়েখরা আমাদেরকে সেভাবেই দ্বীনের পথে পরিচালিত করছেন বা এই মিশনকে সঠিক রাস্তায় পরিচালিত করাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা যদি তাদের নেতৃত্বে থাকতে পারি, তাহলে এদেশে ইসলামের সুবাতাস বইবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।